এই যে আসি বলে সেদিন, সেই যে গেলি দামাল ছেলে, দুয়ার খুলে সেদিন থেকেই বসে আছি নয়ন জেলে। বুকের ভিতর পুষে রাখা স্বপ্ন যদি সত্যি হতো, আসবি কবে দস্যি আমার পথ কাঁপিয়ে ঝড়ের মতো। শুকিয়ে গেছে চোখের নদী, হৃদয় জুড়ে মরুভূমি, বুকের ভেতর আশা লতায় ফুল ফোটেনি কোনো দিনই। কাঁটা ঝোপে ভর্তি উঠোন, কালের প্রদীপ নিভু নিভু, শিবের সলতে জ্বালিয়ে রাখে দধিচিদের সেদ ও লহু। 10টা মাস কি পুরোয়নি তোর? কেটে গেল 80 বছর। মূর্তি হয়েই দেখবি শুধু ভণ্ড ঠগের লুটের বহর। চাষি মজুর সর্বহারা, জ্ঞান ও বিবেক অবাঞ্ছিত, ভালোবাসার পরাণ কাঁদে, স্নেহ দরদ ভুলুণ্ঠিত। টাকার জোরে আইন চলে, কান্না শোনার সময় কোথায়? টিকে থাকার যুদ্ধক্ষেত্রে মনুষ্যত্ব বিকোয় রে হায়। শয়তানদের পায়ে ধরে যৌবন আজি ভিক্ষে মাগে। বলতো বাছা, এসব দেখেও পাথর হতে ভালো লাগে? মানুষ কাঁদে হাহাকারে, কসাই বণিক মুচকি হাসে, ভণ্ড নেতা পাহারাদার দাঙ্গা মদে জড়ায় ফাঁসে। যখন দেখি তোর বেদিতে দিচ্ছে তারাই ফুল ও মালা, অবাক হয়ে ভাবি শুধু, কেমনে চাপিস বুকের জ্বালা। অভিমানে থাকবি সরে, ওঠ না হেসে অট্ট হাসি, লাগুক কাঁপন অত্যাচারীর, দিক না তোকে আবার ফাঁসি।